ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম কর্তৃক প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের স্মৃতি একশত আটত্রিশ। শান্তি আশ্রম। চিঠিখানায় তারিখ উল্লেখ নাই। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম।
বহুদিন পর তোমার পত্র পাইয়া অবগত হইলাম। আমি পত্র না লিখিলেও তোমাদের ভুলি নাই, সর্বদাই তোমাদের মঙ্গল কামনা করিয়া থাকি। আমি যতই দূরে অবস্থিতি করি না কেন, কখনো তোমরা আমার স্নেহ হইতে দূরে থাকিবে না। সংসারে জীবের স্বতন্ত্রতা কোথা? সর্বস্ব অর্থাৎ ভালো মন্দ সুখ দুঃখ সমস্তই তাহার চরণে অর্পণ করো, সর্বাবস্থায় তাহাকে স্মরণ করো, নিয়ত তাহার জয় উচ্চারণ করো, তাহা হইলেই মানব জীবন ধন্য হইবে। বিন্দুমাত্র অহং অভিমান বশত মোহপ্রাপ্ত হইয়া আমি আমার করিয়া জড়াইও না। তুমি তোমার এই মূল মন্ত্র ভুলিও না। প্রাণ খুলিয়া অকপটে প্রার্থনা করিও, তিনি সব বার লইবেন। অত্র মঙ্গল। আমি চার পাঁচ দিনের মধ্যে মুর্শিদাবাদ যাইব, ফিরিবার কালে ঢাকা হইয়া আসিতে পারি। আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।